তুই দুই বাড়িরই। চলো। ওকে, তো স্নান করে মানে অ্যাট লাস্ট আমি রেডি হলাম। সকাল থেকে এত কাজ, এত কাজ, এত কাজ, ওরে বাবা রে, একটা বিয়ে মানে প্রচুর কাজ। তো আমি এখন রেডি হয়েছি, চুলটা এখন অবধি আঁচড়ানো হয়নি আমার। ট্রাই করছিলাম কোন গ্লাসটা পরবো আমি, কোন চশমাটা পরবো। তো ভাবলাম যে এই পাঞ্জাবিটার সাথে এই মানে চশমাটাই পরবো, মানে এই ট্রান্সপারেন্টটাই পরবো, আমি এটাই ভাবছিলাম আর কি। তো সেটাই পরলাম আর কি। আপাতত বাইরে অবস্থাটা ঠিক এরকমটা, মানে তোমার এই যে জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। এখানে অনেক রিচুয়াল যেহেতু আছে, এগুলো তো তোমরা দেখতেই পারবে আগামী দিনে। আর মানে বাকি যে সরঞ্জামের কাজগুলো সেগুলো তো এখানে হলো। এইটা নাকি তোমার নেভে না, এই যে জায়গাটা, এই মানে তোমার প্রদীপটা, এটা নাকি নেভে না কোনো, মানে কয়েকদিন ধরে নাকি নিভবে না, এটা আমি শুনলাম আর কি। আর সমস্ত জিনিসপত্র সব এদিকে এদিকে রয়েছে।
পৃথিবীকে এইভাবে করে বিয়ের জন্য জল নেওয়া হয়। রিম্পার এখন গায়ে।
করেছিস? তো দর্শক এখন দেখতে পাচ্ছেন আমার মেকআপ আর্টিস্ট,
মেকআপ আর্টিস্ট না এটা,
মানে আমার মুখে একটুখানি ফেস চর্চা, মুখ চর্চা, ঠিক আছে, যাতে কেউ পটে যায়, বুঝলেন দর্শক, বুঝুন বুঝুন একটুখানি এটা কি হবে বল একটুখানি ক্যামেরা দিয়ে দেখো।
চর্চা, ফেস চর্চা, মুখ চর্চা। এটা ট্যান উঠবে, ওর মুখে যে কালো গুগুলো রয়েছে সেগুলো উঠে যাবে অনেকটা। কি
আমার মুখে গু নেই
তোর মুখে গু নেই?
না,
জানতামই না রে দা।
অ্যাকচুয়ালি আমি তো এরকমই থাকি দর্শক। তো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি, আবার দেখাই তোমাদেরকে বাকি সবাইদের। এই হচ্ছে বর, দেখতে পাচ্ছ বর। আর এই যে আমাদের স্পেশাল পার্সন, অনেকদিন পর। হ্যাঁ হ্যাঁ, তোরা তো আছিস জানি। হ্যাঁ, তো আরো বাকি সবাই এসছে, ওই যে আর এক সুন্দরী। তো আমাদের গাড়ি অলরেডি যাওয়া শুরু করো যাত্রা। এই সবাই তাকা, দেখা যাবে নাকি আমি জানি না, আমি তো বরের পাশেই রয়েছি। তো গাইস আমরা চলে এসেছি, এই যে আমাদের আর এক জামাই, ঠিক আছে, সুন্দরভাবে সেজেছে। চলো এন্ট্রি করি আমরা।
আমি কোন বাড়ির? মেয়ের বাড়ি না ছেলের বাড়ি? আমি
তুই দুই বাড়িরই। চলো, লোকজন ভর্তি, আমাকে তো ঢুকতে দিচ্ছে না।
দাদা বিয়ে হবে না, লগ্ন দাদা তাদের বিয়েটা করে নাও, তারপর দেখো।
রমেন্দার কমেন্ট্রি বিউটিফুল রে একদম।
আমরা চেষ্টা করবো আজ আরো দুজনকে বিয়ে এখানে দিয়ে দিতে।
দেখো কিভাবে নিলাম হচ্ছে, নিলাম। কি বলবেন আপনি, কি বলবেন?
1011 আইপিএল।